সারা গায়ে নীল সবুজের আঁচল জড়িয়ে আমার ছাদের কপোত পালিতে মাঝে মাঝে একটা বসন্ত বৌরি ঢু মেরে চলে যায়। থিতু হবার ইচ্ছা একদমই নেই। প্রতিবার বসতে বলার আগেই ফুরুত। এক পক্ষীবিদ বন্ধু ঘটনাটা শুনেই জানালেন, বসন্ত বৌরি আসলে সুখ পাখি, এক পলকের তরে সুখের ঝিলিক দিয়েই সরে যায়। সকলের ভাগ্যে এটুকুও জোটে না। সেদিন আমি নতুন করে বুঝলাম, সুখ জিনিসটা বড্ড বেশি তাৎক্ষণিক। হেমন্তের কুয়াশা মাখা সন্ধেবেলা কিংবা শ্রাবণের বৃষ্টি ধোয়া রাতে আমার উঠোনের আবছায়া কোণে প্রায়শই দেখি অনাহুত জোনাকির ঝাঁক অনেক রাত অবধি বিলম্বিত লয়ে ভেসে বেড়ায়। হাজারো বিধু স্মৃতি মনে জাগে। এক কাব্যরসিক বন্ধু অপরূপ ঢঙে বোঝালেন, জোনাকিরা বেশিরভাগই অশ্রুমুখী, নীলাভ টিপ টিপ আলোর সংকেতে বেদনার মায়া ছড়ায়। ওইটুকু না পেলে জীবন কুসুম ফুটবে না। তুমি ভাগ্যবান, প্রহর জুড়ে ওদের সঙ্গ পাও। কথাগুলোর সত্যি মিথ্যে যাচাই করতে মন চায়নি। প্রতিনিয়ত সিংহভাগ মানুষ বসন্ত বৌরি নামের সুখ পাখিকে ধরে বেঁধে আটকে রাখতে মরিয়া। সুখ কবজা করতে দিন রাত ছুটছে রেশের ঘোড়ার মতো, শেষমেশ হতমান, বিষণ্ণ। কত মানুষ আবার দুঃখ জোনাকির হাত থেকে বাঁচতে ক্রমাগত ঠাঁই বদলে বদলে নিজেরাই যাযাবর, শতগুণ যন্ত্রণায় নুব্জ। দুপক্ষের কোনোটাতেই আমার সায় নেই। আমি সেই মুষ্টিমেয় মানুষের একজন। সুখ দুঃখের দ্বৈততা নিয়ে একেবারেই বিভ্রান্ত নই। আসলে দুঃখ নিশীথ না পেরোলে কখনোই আসবে না তৃপ্তি সুখের ভোর।